রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে মিরপুর এলাকায়। বিভিন্ন পয়েন্টে পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষেও জড়ায় রিকশা চালকরা। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এতে দিনভরই আতঙ্ক বিরাজ করে মিরপুরে। লম্বা সময় বন্ধ থাকে যান চলাচল। স্থানীয় সংসদ সদস্য ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গিয়েও পরিস্থিতি শান্ত করতে ব্যর্থ হন। চালকদের অভিযোগ, হুট করে ব্যাটারি চালিত রিকশা বন্ধের সিদ্ধান্তে আয়ের উৎস বন্ধ হয়ে গেছে তাদের। এদিকে সংঘর্ষের সময় একজন গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছেন বলে জানা গেছে।
রোববার সকাল নয়টা রাজধানীর মিরপুর দশ নম্বর গোলচত্বরে অবস্থান নেয় রিকশা চালকরা। হুট করে ব্যাটারি চালিত রিকশা বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ক্ষুব্ধ তারা। বিক্ষোভের এক পর্যায়ে রাস্তায় অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেয় চালকরা।
এখানে হলো ব্যাটারির একত্রিশ হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া, এক লাখ টাকা দিয়ে আমি গাড়ি কিনছি। আমার কিস্তি হলো নব্বই হাজার টাকা। এখন আমি এই কিস্তি কিভাবে ভরবো স্যার, আপনারা বলেন।
অবৈধ, তাহলে অবৈধ যদি হয়ে থাকে তাহলে আমাদেরকে আগে কেন বলা হয় নাই?
আমার মতো অনেক মানুষ, হাজার হাজার মানুষ কিস্তির মাধ্যমে এই গাড়িগুলো কিনছে।
রিকশা চালকদের অভিযোগ, হঠাৎ ব্যাটারি চালিত রিকশা বন্ধ করে দেয়ায় কর্মহীন হয়ে পড়েছেন হাজারো চালক। পরিবার নিয়ে এখন তারা বিপাকে।
ঘোষণা দিছে অবৈধ স্যার ভালো, যে অবৈধ চালামু না, আমাদেরকে কি করবো কইরা দেখ।
দেশ থেকে ব্যাটারি আসতেছে, ইঞ্জিন মিঞ্জিন সবই বিদেশ থেকে আসছে। যদি একটু অবৈধ হইতো তাহলে ওই টাইমে সরকার যদি বন্ধ করে দিত, আমরা অন্য কোনো কাজ কাম বাচ্চা নিতাম।
যারা অটো পার্টস বিক্রি করে বা যারা অটো রিক্সাগুলো মেরামত করে তারাও কিন্তু এটার সাথে সম্পৃক্ত।
একমাত্র নেত্রী পারবে তাদের গরিবকে দেখার জন্য, তাদের পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য। এভাবে কি দেশ চলবে?
পুলিশ বাধা দিলে বাধে সংঘর্ষ। সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় চলে ধাওয়া পাল্টা ধাওয়া। ইটপাটকেল, কাঁদানে গ্যাস, জলকামান, গুলি সব মিলিয়ে আতঙ্ক ছড়ায় পুরো মিরপুরে। দুপুরের দিকে ঘটনাস্থলে আসেন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য। কয়েক দফা কথা বলেন আন্দোলনকারীদের সঙ্গে।
আমি যা বলবো সেটাই শুনবে। তারা কোনো মারামারি চায় না, দরাদরি চায় না, তাদের শান্তি চায়, তাদের সংসার চালানোরই চায়। আমি তাদের সাথে কথা বলবো, যেটা ভালো সেটা আমি করবো।
এমপির আশ্বাসে সাময়িকভাবে পরিস্থিতি শান্ত হলেও বিকেলে আবারও ছড়ায় উত্তেজনা। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি যানবাহন। বিক্ষোভ ছড়ায় মিরপুর এগারো নম্বর, বারো নম্বর, চোদ্দ নম্বর সেকশন এবং কালশী এলাকাতেও। বিক্ষুব্ধ রিকশা চালকরা হামলা চালায় কালশীর একটি পুলিশ বক্সেও।
মহামান্য হাইকোর্টের নির্দেশনাকে উপেক্ষা করে এই অটোরিকশা চালকরা বা তাদের সাথে অন্য কোনো লোকজনও জড়িত থাকতে পারে। কেউ আইনের ঊর্ধ্বে নয়। যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করেছে বা আইন শৃঙ্খলা ভঙ্গ করেছে তাদেরকে বাংলাদেশে প্রচলিত আইন ও বিধিবিধান মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা, কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভে দিনভরই ভোগান্তি পোহাতে হয় মিরপুরের বাসিন্দাদের। Akhlakus Safa, Jamuna news, Dhaka.
দর্শক, এই খবরের বিস্তারিত আরো জানাবো। মিরপুরের কালশী থেকে যোগ দিয়েছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন, তার মাধ্যমে এই খবরের বিস্তারিত জানাবো আপনাদের। তুহিন, এখন পরিস্থিতি কেমন দেখছেন একটু জানাবেন বিস্তারিত। একই সাথে অটোরিকশা চালকরা কি এখনো অবস্থান করছেন কিনা?
রেজা, এখন পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কারণ আধ ঘন্টা আগে ওইখানে প্রায় রণক্ষেত্রের মতো পরিণত হয়েছিল। ব্যাপক পুলিশের টিয়ার গ্যাস, ফাঁকা গুলি সবকিছু মিলিয়ে একটা ভীতিকর পরিবেশের সৃষ্টি হয়েছিল। এখন কালশী মোড়ে এই মুহূর্তে অনেকটাই অলিগলিতে থমথমে অবস্থা বিরাজ করছে এবং প্রচুর পুলিশ সদস্যরা মোতায়েন আছে আশপাশে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি রায়ট কার আছে, জলকামান আছে, সবকিছুই প্রস্তুত আছে। পুলিশের এই শক্ত অবস্থানের কারণে ধীরে ধীরে যান চলাচল কিন্তু স্বাভাবিক হচ্ছে। কিন্তু এর আগে সকাল থেকেই মিরপুর দশ নম্বর, মিরপুর এগারো, বারো এই কালশী এলাকা পুরোটাই আন্দোলনরত শ্রমিকদের দখলে ছিল। যারা auto rickshaw চালক, শ্রমিক বা তাদের সহকারী যারা ছিল তারা সবাই, এমনকি মালিকদেরও আমরা দেখেছি। বিশেষ করে যারা আন্দোলন করছিল সকাল থেকে তাদের অনেকেই কিন্তু সরকারি দলের সমর্থক এবং তারা স্লোগানে দিচ্ছিল সরকারকে, সরকারের দৃষ্টি আকর্ষণ করে, সরকারের বিপক্ষে নয়, দৃষ্টি আকর্ষণ করে এটি একটি ভুল সিদ্ধান্ত বলে তারা অবহিত করেছিল। কিন্তু সারাদিন বিভিন্ন সড়কে তারা অবরোধ করে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে, বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। তারপরেও কিন্তু পুলিশের সে ধরনের কোনো শক্ত অবস্থান আমরা সকাল থেকে দেখিনি। দুপুরের পর কিছুটা পুলিশের বিভিন্ন জায়গায় মারমুখী হওয়ার চেষ্টা করেছে, কিন্তু তখনও স্থানীয় পুলিশের ধাওয়া খেয়ে তারা চলে গিয়েছে, আশপাশে টিকতে পারেনি শ্রমিকদের সামনে। কিন্তু এরপরে বিকেলবেলা থেকে যেটা আমরা দেখেছি, স্থানীয় সংসদ সদস্য ইলিয়াস মোল্লার নেতৃত্বে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগের লাঠিসোঁটা নিয়ে তারা পুলিশের সাথে সাথে অবস্থান নিয়ে পুরো মিরপুর এলাকায় টহল দিয়েছেন। বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভকারীদের সরিয়ে দিতে সহায়তা করেছেন এবং তাদের এই তৎপরতার সাথে সাথে পুলিশের ব্যাপক তৎপরতার পরে বিকেলবেলা এই কালশী সড়কগুলো খুলে দেওয়া হয়েছে, সরে গিয়েছে। সারাদিন যে যানজট ছিল সেই যানজট থেকে তারা
সেটি আসলে অনেকটা ভোগান্তি পোহাতে হয়েছে সাধারণ মানুষের সেই অবস্থানের কারণে। ধন্যবাদ।